প্রিয় দর্শক, আপনার জীবনে কি এমন কোনো কষ্ট আছে যা আপনাকে ভেঙে ফেলছে? আপনি কি বারবার আল্লাহর কাছে হাত তুলছেন আর মনে হচ্ছে আল্লাহ এখনও আপনার দোয়া কবুল করছেন না? মনে হচ্ছে এই দুনিয়ার পরীক্ষা যেন শেষই হচ্ছে না। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই আমি মানুষকে পরীক্ষা করব সামান্য ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও জীবনের ক্ষতি দ্বারা। আর যারা ধৈর্য ধারণ করবে তাদের সুসংবাদ দাও। অর্থাৎ দুনিয়ার প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা আসলে আল্লাহর পরিকল্পনার অংশ। কিন্তু প্রশ্ন হলো, আল্লাহর পরীক্ষা কি কখনো শেষ হয়? হ্যাঁ প্রিয় দর্শক, পরীক্ষা শেষ হয়, আর তারও কিছু স্পষ্ট আলামত আছে। আপনি হয়তো ভাবছেন, আমি কি আর এই কষ্ট থেকে বের হতে পারবো না? তবে শোনেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। মানে হলো কোনো কষ্ট চিরদিন থাকে না। আল্লাহ নিজ হাতে সেই পরীক্ষার দরজা বন্ধ করে দেন আর নতুন এক শান্তির দরজা খুলে দেন। কিন্তু কিভাবে বুঝবেন যে আল্লাহ আপনার পরীক্ষা শেষ করতে চলেছেন? কিভাবে চিনবেন যে আপনার রাতের কান্না, আপনার লুকিয়ে দোয়া করা, আপনার সব ধৈর্যের প্রতিদান আসতে চলেছে? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ৭টি লক্ষণ যা দেখা দিলে বুঝবেন আল্লাহ আপনাকে আর এই পরীক্ষায় রাখবেন না, তিনি পরীক্ষা শেষ করে নতুন পথ খুলে দিতে চলেছেন। এই ভিডিও শুধু একটি আলোচনা নয়, বরং আপনার জীবনের জন্য পথ নির্দেশ। ভিডিওর প্রতিটি কথা আপনার অন্তর কাঁপিয়ে দেবে, আপনার চোখে পানি আনবে এবং আপনাকে আশা দেবে। তাই অনুরোধ করছি, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ আপনি যদি এই ৭টি লক্ষণ বুঝতে পারেন তাহলে আর কখনো হতাশ হবেন না। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ কারো ওপর তার সামর্থ্যের বাইরে বোঝা চাপিয়ে দেন না। অতএব যদি আপনার বোঝা এখন ভারী লাগে, তবে জেনে রাখুন আল্লাহ নিজেই সেটিকে হালকা করে দেবেন, কারণ আপনার পরীক্ষা শেষ হওয়ার সময় খুবই নিকটেই। চলুন প্রিয় দর্শক, আজ আমরা সেই ৭টি দামি লক্ষণ একে একে জেনে নেই, যা দেখলে আপনি নিশ্চিত হতে পারেন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করে দিতে চলেছেন। নাম্বার ১, আপনার অন্তরে এক অদ্ভুত শান্তি নেমে আসে। প্রিয় দর্শক, মানুষ যখন আল্লাহর পরীক্ষার ভেতর দিয়ে যায় তখন তার অন্তর সবসময় অস্থির থাকে, রাতের ঘুম হারাম হয়ে যায়, দুশ্চিন্তা পিছু ছাড়ে না, মনে হয় আর কোনো পথ নেই। কিন্তু ঠিক যখন আল্লাহ সেই পরীক্ষা শেষ করতে চলেন, তখন আল্লাহ বান্দার অন্তরে অদ্ভুত এক সাকিনা অর্থাৎ শান্তি নাজিল করেন। এই শান্তি এমন যা কোনো টাকা পয়সা, কোনো দুনিয়ার মানুষ, এমনকি কোনো ওষুধও এনে দিতে পারে না।
এটা শুধু আল্লাহর পক্ষ থেকে আসে। কোরআনে আল্লাহ বলেন, তিনি অর্থাৎ আল্লাহ তাদের অন্তরে প্রশান্তি নাজিল করলেন যাতে তারা ইমানের সাথে আরও ইমান বৃদ্ধি করে। এখানে আল্লাহ স্পষ্ট বলেছেন, শান্তি আল্লাহর পক্ষ থেকেই আসে, আর সেই শান্তির মাধ্যমেই বুঝতে পারবেন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করতে চলেছেন। আগে যেখানে আপনি কেঁদে কেঁদে নামাজ পড়তেন, এখন হঠাৎ করে সেজদায় মাথা রাখলেই মনে হয়, হ্যাঁ, আল্লাহ আমার কান্না শুনছেন। আগে যেখানে মানুষের কথায় মন ভেঙে যেত, এখন হঠাৎ মনে হয় মানুষ কিছু করতে পারবে না, আমার রব আমার সাথে আছেন। আগে যেখানে বুক ফেটে যেত দুশ্চিন্তায়, এখন মনে হয় বুকটা হালকা হয়ে গেছে, যদিও সমস্যাটা এখনও আছে। এটাই সেই শান্তি যা প্রমাণ করে পরীক্ষা শেষের দিকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, দেহে একটি মাংসপিণ্ড আছে, যদি তা ভালো হয় পুরো দেহ ভালো হয়, আর যদি তা খারাপ হয় পুরো দেহ খারাপ হয়। সেটি হলো অন্তর। অর্থাৎ যখন আল্লাহ আপনার অন্তরকে শান্ত করে দেন, তখন আপনার পুরো দেহ, পুরো জীবন শান্তির দিকে ধাবিত হয়। এটা আসলে আল্লাহর এক ইঙ্গিত। তিনি চান আপনার পরীক্ষা এখানেই শেষ হোক। আপনি খেয়াল করেছেন কি, কখনো কখনো সমস্যার পাহাড় মাথায় নিয়ে ঘুমাতে যান, মনে হয় কালকের দিনটাই বুঝি শেষ দিন। কিন্তু হঠাৎ এক সময় এমন হয়, আপনি নামাজে দাঁড়ালেন, একটু কেঁদে নিলেন, আর মনে হলো, না, আমি পারবো, আল্লাহ তো আমার সাথে আছেন। সেই মুহূর্তে কোনো সমস্যার সমাধান হয়নি, কিন্তু আপনি শান্ত হয়ে গেলেন। এটাই প্রথম লক্ষণ। আল্লাহ আপনার অন্তরে এমন এক শান্তি দেন যা স্পষ্ট করে বলে দেয় আপনার পরীক্ষা শেষ হতে চলেছে। প্রিয় দর্শক, দুনিয়ার কোনো কিছুই স্থায়ী নয়। যেমন কষ্ট স্থায়ী নয়, তেমনি শান্তিও স্থায়ী নয়। কিন্তু যখন আপনি হঠাৎ শান্তি অনুভব করবেন, জেনে রাখবেন আল্লাহ আপনাকে নতুন এক জীবনের জন্য প্রস্তুত করছেন। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তাহলে আপনার অন্তরে যখন সেই স্বস্তি, সেই শান্তি নেমে আসে, বুঝে নিন আপনার পরীক্ষার সমাপ্তি এখন আর দূরে নেই। নাম্বার 2, আপনার দোয়া হঠাৎ করে কবুল হতে শুরু করে। মানুষ যখন পরীক্ষার ভেতর থাকে তখন মনে হয় কত কাঁদলাম, কত দোয়া করলাম, তবুও কোনো পরিবর্তন নেই। মনে হয় আল্লাহ বুঝি আমার কথা শুনছেন না। কিন্তু না, আল্লাহ সব শোনেন, সব দেখেন আর সঠিক সময় পর্যন্ত অপেক্ষা করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কারো দোয়া যদি কবুল না হয়, তবে সে যেন তাড়াহুড়ো না করে, সে যেন না বলে আমি এত দোয়া করলাম কিন্তু কবুল হলো না, তাই সে দোয়া করা ছেড়ে দিল। অর্থাৎ কখনো দেরি হয়, কিন্তু দোয়া কখনোই নষ্ট হয় না। কিভাবে বুঝবেন দোয়া কবুল হচ্ছে? আগে যেসব ছোট ছোট বিষয়ে বারবার ব্যর্থ হতেন, হঠাৎ করে সেগুলো সহজ হয়ে যেতে শুরু করে। আগে যেখানে সমস্যার দরজা বন্ধ ছিল, এখন হঠাৎ অচেনা মানুষের মাধ্যমেও সে দরজা খুলে যায়। আগে যেখানে একটুখানি শান্তি পেতেও কষ্ট হতো, হঠাৎ করে অন্তরে ও জীবনে আল্লাহর রহমতের ছোঁয়া আসতে থাকে। এগুলোই ইঙ্গিত দেয় আল্লাহ আপনার পরীক্ষা শেষ করতে চলেছেন, তাই তিনি এখন আপনার দোয়াগুলো একে একে কবুল করছেন। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই আয়াতের মাধ্যমে আল্লাহ নিশ্চয়তা দিয়েছেন তিনি দোয়া কবুল করবেন। আর যখন আপনি দেখবেন হঠাৎ দোয়া কবুল হতে শুরু করেছে, বুঝবেন এটাই আপনার ধৈর্যের পুরস্কার। হজরত ইউনুস আলাইহিসসালাম যখন মাছের পেটে বন্দী ছিলেন, তিনি দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়ার কারণে আল্লাহ তার পরীক্ষা শেষ করে দিলেন এবং মাছের পেট থেকে মুক্তি দিলেন। এগুলো প্রমাণ করে যখন আল্লাহ পরীক্ষা শেষ করতে চান, তখন বান্দার দোয়া কবুল হতে শুরু করে। হয়তো আপনি অনেকদিন ধরে চাকরির জন্য দোয়া করছেন, কোনো দরজা খুলছে না, কিন্তু হঠাৎ একদিন কল এলো, আপনি নির্বাচিত। হয়তো অনেকদিন ধরে রোগ নিয়ে ভুগছেন, ডাক্তাররা কিছু করতে পারছে না, কিন্তু হঠাৎ একদিন রিপোর্ট ভালো এলো, আপনি সুস্থ হয়ে গেলেন। হয়তো অনেক দিন ধরে মন ভেঙে একাকী ছিলেন, হঠাৎ আপনার জীবনে একজন মানুষ এলো যে আপনাকে সত্যিকারের মূল্য দিল। এসব কোনো কাকতালীয় নয়, বরং আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত। তিনি আপনার দোয়া কবুল করতে শুরু করছেন। প্রিয় দর্শক, আপনি কি জানেন কষ্টের সময় যে চোখে পানি ঝরে, সেই পানির বিন্দু আকাশে গিয়ে ফেরেশতারা ধরে রাখে, তারপর আল্লাহর হুকুমে সেই কান্না দোয়া হয়ে আকাশ ছেদ করে উঠে যায়। তাই যখন হঠাৎ আপনার দোয়া কবুল হতে শুরু করবে, বুঝবেন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করছেন, কারণ এটি তার রহমতের নিয়ম। ধৈর্যের পর দোয়া কবুল। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন। ধৈর্যের পরেই আসে কবুলিয়তের সময়। নাম্বার 3, অচেনা পথে হঠাৎ দরজা খুলে যায়। মানুষ যখন দীর্ঘদিন কোনো কষ্টে থাকে, তখন মনে হয় সব দরজা বন্ধ, চারপাশ অন্ধকার, কিন্তু আল্লাহর রহমত যখন নেমে আসে, তখন তিনি এমন এক দরজা খুলে দেন যেটা আপনি কখনো কল্পনাও করেননি। কোরআনে আল্লাহ বলেছেন, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য মুক্তির পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করেনি। অর্থাৎ যখন আল্লাহ পরীক্ষা শেষ করতে চান, তখন হঠাৎ অজানা এক উৎস থেকে আপনার জন্য সমাধান আসে। আপনি অনেকদিন ধরে চেষ্টা করছিলেন, কিন্তু কোথাও সাফল্য পাচ্ছিলেন না। হঠাৎ এমন এক উৎস থেকে সাহায্য এলো যা আপনার ধারণার বাইরেও ছিল। আপনি কাউকে চিনতেন না, কিন্তু একজন অচেনা মানুষ হঠাৎ আপনার জীবনে এসে আপনাকে সমাধান দেখিয়ে দিল। আপনি ভেবেছিলেন সব শেষ, কিন্তু আল্লাহ এমন এক উপায় খুলে দিলেন যা আপনার দুশ্চিন্তাকে মুছে দিল। এই অচেনা দরজা খোলা আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট ইঙ্গিত যে আপনার পরীক্ষা শেষ হচ্ছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন আগুনে নিক্ষিপ্ত হলেন, তখন চারপাশ আগুন ছাড়া কিছু ছিল না, সব দরজা বন্ধ। কিন্তু আল্লাহ এমন এক দরজা খুলে দিলেন যা কেউ কল্পনাও করেননি। আগুন ঠান্ডা হয়ে গেল আর ইব্রাহিম আলাইহিসসালাম নিরাপদে বেরিয়ে এলেন। হজরত মুসা আলাইহিসসালাম যখন সমুদ্রের সামনে এসে দাঁড়ালেন, পিছনে ফেরাউনের সেনা, মনে হচ্ছিল সব শেষ, কিন্তু আল্লাহ এমন এক দরজা খুলে দিলেন যা চোখের সামনে ছিল কিন্তু কেউ ভাবেনি। সমুদ্র ফেটে রাস্তা হয়ে গেল। এগুলোই প্রমাণ করে যখন আল্লাহ পরীক্ষা শেষ করতে চান, তখন তিনি অচেনা দরজা খুলে দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, যদি পুরো দুনিয়ার মানুষ তোমাকে উপকার করার জন্য জড়ো হয়, তবে তারা কেবল সেইটুকুই করতে পারবে যা আল্লাহ লিখে দিয়েছেন। আর যদি তারা তোমার ক্ষতি করার জন্য জড়ো হয়, তবে তারা কেবল সেইটুকুই করতে পারবে যা আল্লাহ লিখে দিয়েছেন। অর্থাৎ যেখান থেকে আপনি কিছু আশা করছেন না, আল্লাহ সেখান থেকেই দরজা খুলে দিতে পারেন। হয়তো আপনি ভেবেছিলেন কোনো উপায় নেই, কিন্তু হঠাৎ একদিন এমন একটি কল এলো যা আপনার জীবন বদলে দিল। হয়তো কোনো অসুখে ভুগছিলেন, ডাক্তাররা আশা ছেড়ে দিয়েছিলেন, কিন্তু আল্লাহ এমন ওষুধ পাঠালেন যা আপনাকে সুস্থ করে দিল। হয়তো সংসারের সমস্যায় ডুবেছিলেন, হঠাৎ একদিন এমন সমাধান বের হলো যা আপনি কল্পনাও করেননি। এগুলো সব আল্লাহর রহমত। যখন আল্লাহ চান তখনই এমন দরজা খোলেন, আর সেটা হচ্ছে আপনার পরীক্ষার সমাপ্তির লক্ষণ। প্রিয় দর্শক, মনে রাখবেন, যতই দরজা বন্ধ হোক না কেন, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আপনার চোখে যা অন্ধকার, আল্লাহর কাছে তা আলো। আপনার চোখে যা শেষ, আল্লাহর কাছে তা নতুন শুরু। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যথেষ্ট তার বান্দার জন্য। তাহলে যখন অচেনা পথে দরজা খুলে যাবে, বুঝে নিন আল্লাহ নিজেই আপনার পরীক্ষা শেষ করতে চলেছেন। নাম্বার 4, আল্লাহ আপনাকে ধৈর্যের শক্তি দিয়ে দেন। পরীক্ষার সময় মানুষের ভেতরে সবচেয়ে বড় অভাব তৈরি হয় ধৈর্যের। কষ্টে, অপমানে, দুঃখে মানুষ ভেঙে পড়ে, কিন্তু যখন আল্লাহ পরীক্ষা শেষ করতে চান, তখন বান্দার অন্তরে এক অদ্ভুত ধৈর্যের শক্তি নেমে আসে। কোরআনে আল্লাহ বলেন, হে ইমানদারগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। অর্থাৎ আল্লাহ যখন আপনার সাথে আছেন, তখন তিনি ধৈর্যের শক্তি আপনাকে দিয়ে দেন, আর সেই ধৈর্যের ইঙ্গিত দেয় আপনার পরীক্ষা শেষের পথে। ধৈর্যের শক্তি কেমন হয়? যেমন আগে যেখানে ছোট ছোট কষ্টে ভেঙে পড়তেন, এখন হঠাৎ করে মনে হয়, না আমি পারবো, আমার রব আমার সাথে আছেন। আগে যেখানে অপমান শুনে কান্না আসতো, এখন মনে হয় এটা কেবল একটি পরীক্ষা, এরপরেই রহমত আসবেই। আগে যেখানে সমস্যায় উত্তেজিত হয়ে যেতেন, এখন অদ্ভুতভাবে শান্ত থাকতে পারছেন। এই পরিবর্তন প্রমাণ করে আল্লাহ আপনাকে ধৈর্য শক্তি দিচ্ছেন। হজরত আইয়ুব আলাইহিসসালাম বছরের পর বছর অসুখে ভুগেছেন, শরীর ক্ষয়ে গেছে, পরিবার দূরে সরে গেছে, তবুও তিনি ধৈর্য ধরেছিলেন। আল্লাহ যখন তার পরীক্ষা শেষ করতে চাইলেন, তখনই তার অন্তরে ধৈর্যের শক্তি আরও বাড়িয়ে দিলেন। ফলাফল, আল্লাহ তাকে সুস্থতা ও পুনরায় সম্মান দান করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফ শহরে গিয়েছিলেন দাওয়াত দিতে, মানুষ তাকে পাথর মেরেছিল, রক্তে ভিজিয়ে দিয়েছিল, কিন্তু তিনি ধৈর্য ধরে বলেছিলেন, হে আল্লাহ, এরা জানে না, তাই আমাকে প্রত্যাখ্যান করেছে, তুমি তাদের হিদায়েত দাও। এটাই ধৈর্য। আর এরপরেই আল্লাহ বিজয় ও সহায়তা দিয়েছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্য দান করেন, আর এর চেয়ে উত্তম ও বিশাল দান আর কিছু নেই। অর্থাৎ ধৈর্য আল্লাহর সবচেয়ে বড় দান। আর যখন আপনি এই দান পেয়ে যান, তখন বুঝে নিন পরীক্ষা শেষ হয়ে আসছে। নাম্বার 5, মানুষ হঠাৎ করে আপনাকে সম্মান ও মূল্য দিতে শুরু করে। দুনিয়ার পরীক্ষার ভেতরে সবচেয়ে বড় কষ্টের একটি হলো মানুষ আপনাকে অবহেলা করে, আপনার কথা কেউ শোনে না, আপনাকে কেউ গুরুত্ব দেয় না। আপনি চেষ্টা করেন, কাঁদেন, দোয়া করেন, তবুও চারপাশের মানুষের কাছ থেকে শুধু অপমান, অবহেলা আর অবমূল্যায়ন পান। কিন্তু যখন আল্লাহ পরীক্ষা শেষ করতে চান, তখন পরিস্থিতি বদলাতে শুরু করে। যেসব মানুষ আগে আপনাকে পাত্তা দিত না, হঠাৎ তারাই আপনার কাছে আসতে শুরু করে। যারা আপনাকে অপমান করত, তারাই আপনার প্রশংসা করতে শুরু করে।
আর এটাই একটি বড় লক্ষণ, আল্লাহ আপনার পরীক্ষা শেষ করছেন। কোরআনে আল্লাহ বলেছেন, যাকে আমি সম্মান দিতে চাই তাকে কেউ অপমান করতে পারে না, আর যাকে আমি অপমান করি তাকে কেউ সম্মান দিতে পারে না। অর্থাৎ সম্মান ও অপমান দুটোই আল্লাহর হাতে। তাই আপনি যখন হঠাৎ মানুষের সম্মান পেতে শুরু করবেন, বুঝে নেবেন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করে আপনাকে নতুন মর্যাদা দিচ্ছেন। হজরত ইউসুফ আলাইহিসসালামকে ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিল, দাস বানিয়েছিল, কারাগারে পাঠিয়েছিল, সবাই তাকে অবমূল্যায়ন করেছিল। কিন্তু যখন আল্লাহ তার পরীক্ষা শেষ করতে চাইলেন, তখন তাকেই মিশরের রাজ্যে মন্ত্রী বানালেন। সে একই মানুষ পরে তার সামনে মাথা নত করে দাঁড়ালো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রথমে অবহেলিত, অপমানিত, পাথর নিক্ষিপ্ত ছিলেন, কিন্তু কয়েক বছর পর আল্লাহ তাকে বিজয় দিলেন। মক্কার মানুষ নিজেরাই এসে তার কাছে মাথা নত করল। এটাই আল্লাহর নিয়ম। যখন তিনি পরীক্ষা শেষ করতে চান, তখন বান্দাকে সম্মানের আসনে বসান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিনয়ী হয় আল্লাহর কাছে, আল্লাহ তাকে উঁচু করেন। অর্থাৎ আপনি যখন পরীক্ষার সময় ধৈর্য ধরে বিনয়ী থাকেন, তখন আল্লাহ পরীক্ষা শেষ করে আপনাকে মানুষের চোখে উঁচু করেন। হয়তো আপনার কর্মস্থলে কেউ আপনাকে গুরুত্ব দেয়নি, কিন্তু হঠাৎ একদিন সবাই আপনার পরিশ্রমে মূল্যায়ন করতে শুরু করলো। হয়তো আপনার পরিবার আপনাকে বোঝেনি, কিন্তু একসময় তারা আপনার ধৈর্যের কারণে আপনাকে সম্মান করতে শুরু করলো। হয়তো সমাজ আপনাকে অবহেলা করেছে, কিন্তু আল্লাহর রহমতে সেই সমাজই একদিন আপনার সম্মান করবে। এই পরিবর্তন কোনো মানুষের কারণে নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট বার্তা। আপনার কষ্টের দিন শেষ, এখন আপনার মর্যাদার দিন শুরু। প্রিয় দর্শক, মনে রাখবেন, মানুষের দেওয়া সম্মান চিরস্থায়ী নয়, কিন্তু আল্লাহর দেওয়া সম্মান কখনো মুছে যায় না। মানুষ হয়তো আপনাকে সবসময় চিনবে না, কিন্তু আল্লাহ ঠিক সময়েই আপনাকে উঁচু করে দেবেন। কোরআনে আল্লাহ বলেন, আর সম্মান তো আল্লাহ তার রসুল ও মুমিনদের জন্য। অতএব যখন মানুষ হঠাৎ আপনাকে সম্মান করতে শুরু করবে, বুঝে নেবেন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করেছেন এবং আপনাকে তার রহমতের আসনে বসিয়েছেন। নাম্বার 6, তোমার জন্য হঠাৎ দরজা খুলে যাবে যেখানে তুমি কখনো কল্পনাও করনি। প্রিয় দর্শক, মানুষের জীবনে এমন সময় আসে যখন সবকিছু বন্ধ হয়ে যায়। চাকরির দরজা বন্ধ, রিজিকের দরজা বন্ধ, সম্পর্কের দরজা বন্ধ, প্রতিটি পথে শুধু অন্ধকার। তখন মনে হয় আর কোনো পথ নেই।
কিন্তু হে প্রিয় দর্শক, মনে রেখো, যখন আল্লাহ তোমার পরীক্ষা শেষ করতে চলেছেন তখন একটি স্পষ্ট লক্ষণ দেখা দেবে। তা হলো তোমার জন্য হঠাৎ এমন দরজা খুলে যাবে যেখানে তুমি কখনো ভাবতেও পারোনি। আল্লাহ কোরআনে বলেছেন, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বের হওয়ার পথ করে দেন আর তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করতে পারেনি। এ আয়াতে প্রমাণ করে, যখন সব দিক বন্ধ মনে হয় ঠিক তখনই আল্লাহ এমন দরজা খুলে দেন যা মানুষ কখনো কল্পনাও করে না। এটি একটি বড় লক্ষণ যে তোমার পরীক্ষা শেষের পথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর সত্যিকার ভরসা করতে তবে তিনি তোমাদেরকে এমনভাবে রিজিক দিতেন যেভাবে তিনি পাখিদের রিজিক দেন। তারা সকালবেলা খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। পাখিরা তো জানে না কোথায় খাবার পাবে, তবুও তারা খালি পেটে বের হয় আর আল্লাহ তাদের অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেন। তোমার জীবনেও ঠিক তাই ঘটবে। যখন পরীক্ষা শেষ হতে থাকবে তখন তুমি বুঝবে অজানা জায়গা থেকে আল্লাহ দরজা খুলে গেছে। যখন হঠাৎ অজানা দরজা খুলে যায় তখন মানুষের অন্তর ভরে যায় বিস্ময়ে। তখন সে ভাবে, আমি তো কোনো যোগ্যতা রাখিনি, তাহলে এটা কিভাবে হলো? সেই মুহূর্তে অন্তর চিৎকার করে বলে ওঠে, এটা আল্লাহর পক্ষ থেকে। প্রিয় দর্শক, যদি দেখো তোমার জীবনে হঠাৎ এমন দরজা খুলে যাচ্ছে যেটি তুমি কখনো আশা করোনি, তবে নিশ্চিত হও আল্লাহ তোমার কষ্টের পরীক্ষা শেষ করে তোমাকে সুখের অধ্যায়ে প্রবেশ করাচ্ছেন। তোমার কাজ শুধু একটি, শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি অবশ্যই তোমাদেরকে আরও বেশি দেব। ভাই ও বোনেরা, এটা সেই অদ্ভুত ইশারা যে আল্লাহর রহমত তোমার দিকে এগিয়ে আসছে। হয়তো তুমি আজ দরজা খুলতে দেখছো না, কিন্তু কালই সে দরজা খুলে যাবে। তাই ধৈর্য ধরো, চেষ্টা করো আর সর্বদা আল্লাহর উপর ভরসা রাখো। নাম্বার 7, তুমি বারবার সিজদায় পড়ে কান্না করতে শুরু করবে আর সেই কান্নার পর এক অদ্ভুত হালকা অনুভব করবে। প্রিয় দর্শক, আল্লাহ যখন কারো পরীক্ষা শেষ করতে চান তখন তিনি তার বান্দার অন্তরে এক বিশেষ পরিবর্তন ঘটান। সেই হলো বান্দার অজান্তেই সিজদায় লুটিয়ে পড়ে কান্না করতে শুরু করে। সে কান্না হয় না কষ্টের বোঝা নিয়ে, বরং হয় আত্মার গভীর থেকে আসা কান্না। সে কান্নার পরই বান্দার অন্তর হালকা হয়ে যায় বুক থেকে যেন শত টন ওজন নেমে যায়। এটাই সপ্তম স্পষ্ট লক্ষণ যে আল্লাহ তোমার পরীক্ষা শেষ করতে যাচ্ছেন। আল্লাহ বলেন, তুমি সিজদা করো এবং আমার নিকটে হও। যখন একজন বান্দা সিজদায় কান্না করে, তখন আসলে আল্লাহ তাকে নিজের কাছে টেনে নিচ্ছেন। সেই কান্নাই প্রমাণ করে যে বান্দার পরীক্ষা শেষের পথে, কারণ সে তার রবের কাছে ফিরে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে নিকটে থাকে যখন সে সিজদায় থাকে। তাহলে বুঝতেই পারছো, যখন বারবার সিজদায় কান্না আসে, তখন আল্লাহ তোমাকে জানিয়ে দিচ্ছেন, তুমি আমার নিকটে চলে এসো। আর যে বান্দা আল্লাহর নিকটে চলে আসে, তার পরীক্ষার ইতি টানা হয় রহমতের মাধ্যমে। দুনিয়ার কান্না আর সিজদার কান্না এক নয়। দুনিয়ার কান্না বুক ভারী করে, কিন্তু সিজদার কান্না বুক হালকা করে দেয়। যখন তোমার পরীক্ষা শেষ হতে থাকে, তখন হঠাৎ নামাজে কান্না আসে, দোয়ায় চোখ ভিজে যায়, রাতে অজান্তেই আল্লাহর নাম নিতে নিতে অশ্রু ঝরে। আর ঠিক এই অশ্রুই ইঙ্গিত দেয় আল্লাহ তোমাকে মুক্তি দিতে চলেছেন। প্রিয় দর্শক, আল্লাহ যখন কাউকে পরীক্ষা করেন, তখন তা কষ্ট দেওয়ার জন্য নয়, বরং তাকে গড়ে তোলার জন্য। আর যখন পরীক্ষা শেষ করতে চান, তখন ৭টি স্পষ্ট লক্ষণ বান্দার জীবনে প্রকাশ করেন। হৃদয়ের প্রশান্তি নেমে আসে, অপ্রত্যাশিত দরজা খুলে যায়, দোয়া কবুলের ইশারা পাওয়া যায়, সিজদায় কান্না ঝরে, আর বান্দা আল্লাহর নৈকট্য অনুভব করতে থাকে। এগুলো কোনো কাকতালীয় নয়, বরং আল্লাহর পক্ষ থেকে রহমতের সংকেত। তাই যদি তুমি এই লক্ষণগুলো তোমার জীবনে দেখতে পাও, তবে হতাশ হয়েও না, বিশ্বাস রাখো তোমার কষ্টের অধ্যায় শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তাহলে হে প্রিয় দর্শক, চোখের জলকে দোয়ায় রূপান্তর করো, সিজদাকে আঁকড়ে ধরো আর বিশ্বাস রাখো, আল্লাহর পরীক্ষা কেবল তোমাকে তার আরও কাছে টেনে নেওয়ার জন্য। ইনশাআল্লাহ তোমার ধৈর্যের শেষ প্রান্তেই অপেক্ষা করছেন সবচেয়ে বড় সুখ।